আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আজকে তোমাদের সাথে অণুজীবেরই ক্লাস চলতেছে, জানো প্রথম পর্ব অলরেডি হয়ে গেছে ইতিমধ্যে। ভাইরাস, ভাইরাসের দ্বিতীয় অংশে আজকে তোমাদের সাথে আমার ক্লাস হবে। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি ক্লাসে চলে যাই। আমরা আমাদের প্রথম ক্লাসে প্লেলিস্টের এক নম্বরে দেখো যে আমরা তোমাদের এই যে ভাইরাসের গঠন, ভাইরাস আবিষ্কারের যে ইতিহাস, কোন বিজ্ঞানী কি বলছে, মোটামুটি সব পড়ানো আছে না? যারা যারা এখনো ক্লাসটা দেখো নাই যে কোন বিজ্ঞানী কি আবিষ্কার করছে বা ভাইরাসের আদ্যপান্ত, তারা একটু আগের ভিডিওটা দেখে আসো। এইবার দেখো ভাইরাসের আয়তন। আচ্ছা, ভাইরাস হচ্ছে অতি আণুবীক্ষণিক এবং এটাকে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। কারণ আমরা অণুজীবের সংজ্ঞায় বলছি কি, অণুজীবকে দেখার জন্য কি লাগবে? অণুবীক্ষণ যন্ত্র লাগবে। যে জিনিসকে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যাবে না, ভালো করে বোঝো, যেই জিনিসকে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যাবে না সেটা কখনোই অণুজীব হতে পারবে না। ভাইরাসকে তো অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় না। ভাইরাসকে দেখার জন্য কি লাগে বলো তো? ভাইরাসকে দেখার জন্য ইলেকট্রন মাইক্রোস্কোপ দরকার হয়। কি দরকার হয় বলো তো? ইলেকট্রন মাইক্রোস্কোপ দরকার হয়। অর্থাৎ ভাইরাস কিন্তু আণুবীক্ষণিক না, ভাইরাস হচ্ছে অতি আণুবীক্ষণিক। তারপর ভাইরাসের দেখো গড় ব্যাস, ভাইরাসের গড় ব্যাস হচ্ছে আট থেকে তিনশো ন্যানোমিটার। সাধারণত ভাইরাস বারো মাইক ন্যানোমিটার, যেমন পোলিও ভাইরাস থেকে শুরু করে তিনশো ন্যানোমিটার, যেমন তামাক মোজাইক রোগের ভাইরাস তিনশো ন্যানোমিটার পর্যন্ত হতে পারে। তারপরে গবাদি পশুর ক্ষেত্রে ফুট অ্যান্ড মাউথ রোগ সৃষ্টিকারী যে ভাইরাস সেটা হচ্ছে সব থেকে ক্ষুদ্র আকৃতির। তো এই কোন ভাইরাস বড়, কোন ভাইরাস ছোট, কোন ভাইরাসের আকৃতি কি, এগুলো একটু পড়ে নিও তোমরা ভাইয়া। এবার আসো ভাইরাসের আকৃতি কেমন। ভাইরাস তোমার দণ্ডাকার হতে পারে, বর্তুলাকার হতে পারে, ব্যাঙাচি আকার হতে পারে, সূত্রাকার বা সিলিন্ড্রিক্যাল হতে পারে, গোলাকার হতে পারে, ডিম্বাকার হতে পারে, পাউরুটি আকৃতির হতে পারে, বহুভুজ আকৃতির হতে পারে। তো কোন ভাইরাসের আকৃতি কেমন দেখো, এই যে ভাইরাসের ছবিগুলা, ভাইরাসের ছবিগুলো দেখে মোটামুটি আমার মনে হয় তোমরা ভাইরাস সম্পর্কে জিনিসটা বুঝতে পারতেছো বা একটা ফিল করতে পারতেছো ভাইরাসটা আসলে কেমন। তুমি দেখো এই যে টিএমভি ভাইরাস, যেটা টোবাকো মোজাইক ভাইরাস, এটার আকৃতি কি? দণ্ডাকৃতির। তারপর টি টু ফাজ বা ফাজ মানে যে ব্যাকটেরিয়াকে ভক্ষণকারী যে ভাইরাসগুলা, সেগুলোর আকৃতি কেমন? ব্যাঙাচি আকৃতির। এই যে T four, T four, T six, T two, পোলিওর আকৃতি হচ্ছে গোলাকার। ভ্যাকসিনিয়াটা দেখতে কিসের মতো বলো তো ভাইয়া? পাউরুটির মতো। করোনা ভাইরাসটা দেখছো কত সুন্দর গোল একটা ভাইরাস, অ্যাডিনো ভাইরাস। ইবোলা ভাইরাসটা কেমন দেখো, ইবোলা ভাইরাসটা হচ্ছে এরকম সিলিন্ড্রিক্যাল মানে সূত্রাকার। তাহলে ইনফ্লুয়েঞ্জা ডিম্বাকার। এই জিনিসগুলো আমরা মোটামুটি পড়ব। আচ্ছা, এখন দেখো আমাদের আজকের ক্লাসের যে মেইন বিষয়বস্তু ভাইরাস জীব না জড়। আমি তোমাদের লেকচার ওয়ান যেটা, মানে ভাইরাসের প্রথম ক্লাসে বলেছিলাম উনিশশো বাহান্ন সালে লোভী একজন বিজ্ঞানী যার নাম হচ্ছে অ্যাডলফ লফ, তিনি বলছে ভাইরাস ভাইরাসই। মানে ব্যাপারটা কিরকম ছিল জানো? আইভানোস্কি ভাইরাস আবিষ্কার করে ফেললো, স্ট্যানলিকে ভাইরোলজির জনক দেওয়া হইলো, তারপর তোমার ওয়াল্টার রিড পিতের ভাইরাস, পিতজ্বরের ভাইরাস, তারপর তোমার এইচআইভির ভাইরাস গেল, তারপর হেপাটাইটিস সি এর ভাইরাস অল্টার, সব বিজ্ঞানী তোমার সব ভাইরাস আবিষ্কার করে ফেললো। তখন লোভী মানুষের মনে একটু লোভ সৃষ্টি হয় না, সেও তো একটু ফেমাস চায়, সেও তো একটু পরিচিতি চায়। তখন সে চিন্তা করলো আমিও কিছু আবিষ্কার করি নাকি, আমি যদি কিছু আবিষ্কার করতে পারি মানুষ আমাকেও গুরুত্ব দিবে। তখন সে কি করলো? তখন সে নতুন একটা জিনিস আবিষ্কার করলো। আবিষ্কার করে সে কি বললো? ভাইরাস ভাইরাসই। এখন এই কথাটা বললে বিজ্ঞানীরা কি ভালোভাবে নিবে? বিজ্ঞানীরা বলে আমার সাথে কি তোমরা মজা করতেছো যে ভাইরাস ভাইরাসই, এটা একটা থিওরি? তখন বলল যে let me explain it, মানে আমাকে এটা ব্যাখ্যা করতে দাও। তখন অ্যাডলফ লফ যেটা বলল সেইটাই আমরা এখন একটু পড়ব। তাহলে অ্যাডলফ লফের কথার মতে দেখো, ভাইরাসের জীব রাসায়নিক বৈশিষ্ট্য আছে এবং কিছু জড় রাসায়নিক বৈশিষ্ট্য আছে। অর্থাৎ ভাইরাসের যে বৈশিষ্ট্যগুলো আমরা পড়ব, এই বৈশিষ্ট্যগুলো কয়টা ভাগে বিভক্ত? দুইটা ভাগে বিভক্ত। একটা হচ্ছে জড় রাসায়নিক বৈশিষ্ট্য আর একটা হচ্ছে জীবীয় বৈশিষ্ট্য। তাহলে ভাইরাসের যে ফিচার্সগুলো আছে বা বৈশিষ্ট্যগুলো আছে তাকে আমরা কয়টা ভাগে ভাগ করতে পারি? তাকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে জড় রাসায়নিক বৈশিষ্ট্য, আর একটা কি বলতো ভাই? জীব রাসায়নিক বৈশিষ্ট্য। তো ভাইরাসের জড় রাসায়নিক বৈশিষ্ট্যগুলো তোমরা মোটামুটি ইউজ টু, যে ভাইরাস হচ্ছে অকোষীয়, ভাইরাস হচ্ছে অতি আণুবীক্ষণিক। মানে অতি আণুবীক্ষণিক মানে বুঝছো তো, কম্পাউন্ড মাইক্রোস্কোপ দেখে দেখা যায় না, একে দেখার জন্য ইলেকট্রন মাইক্রোস্কোপ দরকার। আর ইলেকট্রন মাইক্রোস্কোপ মনে হয় সারা বাংলাদেশে আছেই দুই তিনটার মতো, কয়েক কোটি টাকা দাম একটা ইলেকট্রন মাইক্রোস্কোপের, মানে খুব রেয়ার একটা জিনিস, দুর্লভ একটা জিনিস। অর্থাৎ ভাইরাসকে সেই ইলেকট্রন মাইক্রোস্কোপ দিয়ে দেখা লাগবে, নর্মাল মাইক্রোস্কোপ দিয়ে দেখা যাবে না। তারপর ভাইরাস হচ্ছে অকোষীয়, মানে কোনো কোষ নাই, এদের সাইটোপ্লাজম, কোষ ঝিল্লি, কোষ প্রাচীর, রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া, কোনো সাইটোপ্লাজমিক অঙ্গাণু নাই। তারপরে দেখো এদের নিজস্ব কোনো বিপাকীয় এনজাইম নাই, এরা খাদ্য গ্রহণ করে না, এদের কোনো পুষ্টিক্রিয়াও নাই। যেমন আমরা কার্বোহাইড্রেট খাই, প্রোটিন খাই, লিপিড খাই, পরে কার্বোহাইড্রেটকে বিপাককারী এনজাইম থাকে, প্রোটিন বিপাককারী এনজাইম থাকে, লিপিড বিপাককারী এনজাইম থাকে, থাকে না? তা আমি যদি না খাবার খাই তাহলে বিপাককারী কোনো এনজাইম দরকার নাই, কোনো শোষণেরও দরকার নাই, কোনো পুষ্টিক্রিয়ারও দরকার নাই। তো ভাইরাস আসলে কোনো কিছু খায় না, ভাইরাসের কোনো খাদ্য গ্রহণ প্রক্রিয়া নেই, তাই ভাইরাসের কোনো মেটাবলিক এনজাইম বা বিপাকীয় এনজাইম নেই, অর্থাৎ ভাইরাসের কোনো কি নেই, পুষ্টিক্রিয়া নেই, অর্থাৎ ভাইরাসের কোনো বৃদ্ধিও নেই। ঠিক আছে? তো একটা জিনিস চিন্তা করো, যে জড় রাসায়নিক বৈশিষ্ট্য, জড় মানে কি বলতো? যার জীবন নাই, একটা জীবন নাই। ধরো একটা পদার্থ যদি আমি বলি, ধরো আমার হাতের যে এই যে কলমটা, এই কলমটার কি জীবন আছে? জীবন নাই। তাহলে এই কলমটার কি কোষ আছে? কলমটা তো অকোষীয়। এই কলমের তো সাইটোপ্লাজম নাই, এই কলমের তো কোষ ঝিল্লি নাই, এই কলমের তো মাইটোকন্ড্রিয়া নাই, এই কলমের তো সাইটোপ্লাজম কিচ্ছু তো নাই, এটা একটা জড়। তাহলে ভাইরাসের এই বৈশিষ্ট্যগুলো আছে, ভাইরাস জড়। এই কলম কি জীবনে খাবার খাইছে? এই কলম কি ভাত খায়? এই কলম কি মাছ খায়? এই কলম কি দুধ খায়? ডিম খায়? খায় না তো। অর্থাৎ এই কলম তো কোনো কিছু খায় না, অর্থাৎ এই কলম কোনো কিছু খায় না, কলমের কোনো বিপাকীয় এনজাইমও নেই। এই কলম এখন যা, এক বছর পরে কি একটু বড় হবে? হবে না, অর্থাৎ কলমের কোনো বৃদ্ধি নেই। তো এই বৈশিষ্ট্যগুলো হচ্ছে কি বৈশিষ্ট্য? জড় বৈশিষ্ট্য। এইখানে যদি আমি একটা কলমকে রেখে দেই, এক বছর পরে এসে কি দেখবো দুইটা কলম আছে? মানে জড় কি প্রজনন করে? <coughs> প্রজনন কি বলতো ভাইয়া? প্রজনন হচ্ছে যে জৈবিক প্রক্রিয়ায় জীব তার অনুরূপ অপত্য বংশধর সৃষ্টি করে, তাকে কি বলে? প্রজনন বলে, বা সংখ্যা বৃদ্ধি করে। তো ভাইরাসের ক্ষেত্রে দেখা যায় একটা ভাইরাস থেকে দুইটা ভাইরাস হয়, এটা কি সম্ভব? হ্যাঁ সম্ভব, কিন্তু প্রাণীদেহের ভিতরে। কিন্তু প্রাণীদেহের বাইরে যদি ভাইরাস থাকে সে তো সংখ্যা বৃদ্ধি করতে পারে না। অর্থাৎ বা ভাইরাস জীবকোষের সাহায্য ছাড়া স্বাধীনভাবে প্রজনন সক্ষম নয়। তারপরে ব্যাকটেরিয়া রোধক ফিল্টার দিয়ে ভাইরাস ফিল্টার যোগ্য নয়। ওই যে আঠারোশো বিরানব্বই সালে রাশিয়ান বিজ্ঞানী দিমিত্রি আইভানোস্কি তো এই পরীক্ষাটাই করেন। তারপর দেখো ভাইরাসকে কেলাসিত করা যায়, ভাইরাসকে সেন্ট্রিফিউজ করা যায়, ভাইরাসকে ব্যাপন করা যায়, পানির সাথে মিশিয়ে কি করা যায়, সাসপেনশন করা যায়, তলানি করা যায়। এইগুলা কি কোনো মানে এগুলা কি কোনো জীবিত প্রাণীতে সম্ভব? তুমি চিন্তা করো তো, তুমি চাইলে কি একটা মানুষকে মানুষের অধক্ষেপ ফেলাইতে পারবা, একটা মানুষকে তলানি করতে পারবা, একটা মানুষকে ব্যাপন করতে পারবা? এগুলা কি কোনো প্রাণীর সাথে যায়? এগুলা তো কোনো প্রাণীর সাথে যায় না, এগুলা শুধুমাত্র জড়র সাথেই যায়। জীবকোষের বাইরে ভাইরাস রাসায়নিক কণার মতোই নিষ্ক্রিয়, মানে সে ইনঅ্যাক্টিভ, মানে কোনো রিয়াকশন দেয় না। ভাইরাসের কোনো দৈহিক বৃদ্ধি নেই, মানে ভাইরাস বড় হয় না, সৃষ্টির শুরুতেও যা মৃত্যুর আগেও তাই, এবং পরিবেশের উদ্দীপনায় সাড়া দেয় না। ভাইরাস রাসায়নিকভাবে প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিডের সমাহার মাত্র। ভাইরাস কি করতে পারে? অ্যাসিড, ক্ষার, লবণ প্রতিরোধে সক্ষম। অ্যান্টিবায়োটিক এদের দেহে কোনোরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে না। একটা জিনিস খেয়াল করে দেখো, সব কিছুই না। দেখো এদের কোনো বিপাকীয় এনজাইম নাই, এরা খাদ্য গ্রহণ করে না, এদের পুষ্টিক্রিয়া নাই, এরা প্রজনন সক্ষম নয়, এরা ফিল্টারযোগ্য নয়, তারপর এরা নয় মানে নিষ্ক্রিয়। তারপর দেখো এদের না, তারপর এদের দৈহিক বৃদ্ধি নেই, উদ্দীপনায় সাড়া দেয় না। তাহলে মনে রাখবা যে ভাইরাসের জড় রাসায়নিক বৈশিষ্ট্যগুলা সবগুলার লাস্টেই কি আছে? না না একটা ব্যাপার আছে। ও খায় না, ও বড় হয় না, পুষ্টিক্রিয়া নাই, দৈহিক বৃদ্ধি নাই, কোষ নাই, তারপর হচ্ছে সংখ্যা বৃদ্ধি করে না, সব না না, এবং অ্যান্টিবায়োটিক এর দেহে কোনো প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে না। তাহলে অ্যান্টিবায়োটিক কাদের উপর কাজ করে? অ্যান্টিবায়োটিক কিন্তু ব্যাকটেরিয়ার উপর কাজ করে। অ্যান্টিবায়োটিক কার উপর কাজ করে? ব্যাকটেরিয়ার উপর কাজ করে। অ্যান্টিবায়োটিক ভাইরাসের উপর কাজ করতে পারে না। তাই এই বৈশিষ্ট্যগুলা মোটামুটি ভাইরাসের কি বৈশিষ্ট্য? জীবীয় বৈশিষ্ট্য না জড় বৈশিষ্ট্য? এই বৈশিষ্ট্যগুলো তো ভাইরাসের জড় বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলো শোনার পরে যারা বায়োকেমিস্ট ছিল, মানে প্রাণ রসায়নবিদ ছিল, তারা কি বললো জানো? ভাইরাস হচ্ছে একটা জড়, কারণ ওর কোষ নাই, ও খায় না, ওর বৃদ্ধিক্রিয়া নেই, ওর পুষ্টিক্রিয়া নেই, ওর বিপাকীয় এনজাইম নেই, উদ্দীপনায় সাড়া দেয় না, কেলাসিত করা যায়, সেন্ট্রিফিউজ করা যায়, তলানি করা যায়, এগুলো তো কোনো ভাই প্রাণীর বৈশিষ্ট্য না বা জীবের বৈশিষ্ট্য না। অর্থাৎ ভাইরাস একটা জড়। তো যারা বায়োকেমিস্ট বা প্রাণ রসায়নবিদ তারা এই মতবাদটাকে পছন্দ করলো, তারা বলল যে ভাইরাস একটা জড়। তখন অ্যাডলফ লফ বলল আরও তো কথা বাকি আছে, আমার কথা তো শেষ করতে দাও। তো কথা কি? তখন বলল ভাইরাসের মধ্যে শুধু জড় না, ভাইরাসের কিছু জীবীয় বৈশিষ্ট্য আছে। এক নাম্বার, ভাইরাস কি করতে পারে? পোষক দেহের অভ্যন্তরে ভাইরাস সংখ্যা বৃদ্ধি করতে পারে। মানে ভাইরাস যেমন আমরা বললাম নিষ্ক্রিয়, পোষক দেহের বাইরে সংখ্যা বৃদ্ধি করতে পারে না, অনুরূপভাবে ভাইরাস কি করতে পারে? পোষক দেহের অভ্যন্তরে সংখ্যা বৃদ্ধি করতে পারে। তারপরে নতুন যে সৃষ্ট ভাইরাস মাতৃ ভাইরাসের বৈশিষ্ট্য বজায় রাখে, অর্থাৎ একটি ভাইরাস তার অনুরূপ অপত্য ভাইরাসের জন্ম দিতে পারে। মানে একটা এইচআইভি ভাইরাস থেকে আরেকটা এইচআইভি ভাইরাস হতে পারে, একটা করোনা ভাইরাস থেকে আরেকটা করোনা ভাইরাস হতে পারে, মানে যে ভাইরাস তার অনুরূপ ভাইরাসের জন্ম দিতে পারে। তারপরে ভাইরাসের তোমার কি থাকবে? ডিএনএ অথবা আরএনএ এবং প্রোটিন থাকে। তাহলে মনে করো ডিএনএ এবং আরএনএ থাকা, এটা কি কোনো উদ্ভিদে সম্ভব? এই যে আমার হাতে যে কলমটা দেখতেছো, এই কলমে কি ডিএনএ না আরএনএ কোনো কিছু আছে? তাহলে ডিএনএ মানে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড, আরএনএ মানে কি রাইবোনিউক্লিক অ্যাসিড। এই ডিএনএ আরএনএ তো ভাইয়া কোনো জড়তা থাকে না, এগুলো অবশ্যই কোনো না কোনো জীবের বৈশিষ্ট্য। তারপরে দেখো ভাইরাস হচ্ছে সুনির্দিষ্টভাবে বাধ্যতামূলক পরজীবী। বাধ্যতামূলক পরজীবী, পরজীবী মানে কি বলতো? যা পরের উপরে নির্ভর করে জীবিকা নির্বাহ করে। এখন পরজীবী আছে তোমার বাধ্যতামূলক পরজীবী, মানে ওর একটা পোষক দেহ লাগবেই। তারপর কিছু আছে সুবিধাবাদী পরজীবী। সুবিধাবাদী মানে বুঝছো, পোষক দেহে থাকলে ভালো, না থাকলেও চলে, এরকম টাইপ। তো ভাইরাস হচ্ছে বাধ্যতামূলক পরজীবী, অর্থাৎ এ পোষক দেহ ছাড়া এই ভাইরাসের কোনো জীবীয় সত্তা প্রকাশ পাবে না। তারপর ভাইরাসে তোমার কি হতে পারে? মিউটেশন হতে পারে। মিউটেশনের বাংলা হচ্ছে পরিব্যক্তি, পরিব্যক্তি নাকি? তো ঘটনা হচ্ছে যে অনেকে দেখবা যে জায়গা জমি যখন বিক্রি করে তখন মিউটেশন করে। এটা শুনে দেখবা তোমাদের আব্বু আম্মুর কাছে মিউটেশন করতে হয়। মিউটেশন মানে কি জানো? স্থায়ীভাবে মালিকানা পরিবর্তন। মিউটেশনের অর্থটা কি বলতো? স্থায়ীভাবে মালিকানা পরিবর্তন। অর্থাৎ ডিএনএর সিকোয়েন্স বা নাইট্রোজেন যে বেস সিকোয়েন্স, এখানে যখন কোনো স্থায়ীভাবে কোনো কোনো পরিবর্তন ঘটে সেটাকে আমরা বলতে পারি পরিব্যক্তি বা মিউটেশন, এবং এখানে ঘটে প্রকরণ বা ভ্যারিয়েশন হয়। তাহলে ভাইরাসে যে মিউটেশন হয় বা যে প্রকরণ হয় বা তোমার এই যে পরিব্যক্তি ঘটে, এগুলো তো কোনো জড় পদার্থে সম্ভব না, অর্থাৎ ভাইরাস একটা জীব। তারপর ভাইরাসের অভিযোজন ক্ষমতা আছে। অভিযোজন ক্ষমতা মানে বুঝো তো যে ভাইরাস কি করতে পারে, নিজের অ্যাডাপ্ট মানে অ্যাডাপ্টেড হয়ে যেতে পারে, মানে প্রতিকূল পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে, এটা একটা জীবের বৈশিষ্ট্য। তারপর তোমার ভাইরাসের কি আছে? ভাইরাসের তোমার দেখো এদের অভিযোজন ক্ষমতা রয়েছে এবং এদের জিনগত পুনর্বিন্যাস ঘটতে দেখা যায়। জিনগত পুনর্বিন্যাসের অর্থটা কিরকম? যে নোবেল করোনা ভাইরাসের জিনোমে দেখবা ডিলিশন ঘটতে দেখা যায়, যা সংক্রমণ ক্ষমতা হ্রাস করে, নতুন নতুন প্রকরণ সৃষ্টি করতেছে। তার মানে ভাইরাসের যে অ্যাটাকিং যে পাওয়ার, এই অ্যাটাকিং পাওয়ারটা কমে, কিন্তু সেটা স্প্রেড করে, মানে সব জায়গা ছড়ায় যায়। তো ব্যাপারটা এরকম। তো এগুলো তো কোনো জীবের বৈশিষ্ট্য না। তো এবার দেখো, যারা প্রাণ রসায়নবিদ বা বায়োকেমিস্ট তারা জড় বৈশিষ্ট্যকে প্রাধান্য দেন, আর যারা অণুজীব বিজ্ঞানী বা মাইক্রোবায়োলজিস্ট তারা জীবীয় বৈশিষ্ট্যকে প্রাধান্য দেন। এজন্য ভাইরাসকে জীব এবং জড়র মধ্যবর্তী সেতুবন্ধন বলা হয়। তখন অ্যাডলফ লফ বলল ভাইরাস ভাইরাসই। তাহলে ভাইরাস ভাইরাসের উক্তিটাকে ব্যাখ্যা করতে পারবা? কারণ ভাইরাসের মধ্যে কিছু জীবীয় বৈশিষ্ট্য যেমন বিদ্যমান, ভাইরাসের মধ্যে অনুরূপভাবে তেমন জড় বৈশিষ্ট্য বিদ্যমান। যেহেতু ভাইরাসের মধ্যে জীবীয় এবং জড় উভয় ধরনের বৈশিষ্ট্য বিদ্যমান, সে কারণে ভাইরাস ভাইরাসই, অথবা আমরা বলতে পারি ভাইরাস হচ্ছে জীব এবং জড়র মধ্যবর্তী সেতুবন্ধন। এটা তোমাদের সামনে আগত এইচএসসি পরীক্ষাতেও আসতে পারে এবং তোমার এটা ভর্তি পরীক্ষাতে কেমন প্রশ্ন আসতে পারে, নিচের কোনটি ভাইরাসের জড় বৈশিষ্ট্য নয় অথবা নিচের কোনটি ভাইরাসের জীবীয় বৈশিষ্ট্য নয়, অর্থাৎ যে কোনোভাবে প্রশ্ন আসতে পারে। তো ঠিক আছে, এবার আমরা দেখি ভাইরাসের ভৌত গঠন। ভাইরাসের কেন্দ্রে অবস্থিত কেন্দ্রীয় বস্তুটা কি বলতো? Nucleic acid. Nucleic acid হিসাবে কি থাকতে পারে? ডিএনএ অথবা আরএনএ। সাধারণত একসাথে অবস্থান করে না, হয় ভাইরাসে ডিএনএ থাকবে নতুবা ভাইরাসে আরএনএ থাকবে। যদি ডিএনএ থাকে সেই ভাইরাসকে আমরা কি বলতে পারি? ডিএনএ ভাইরাস। আর যদি আরএনএ থাকে তাহলে কি বলবো? আরএনএ ভাইরাস। আচ্ছা, এইবার ভাইরাস যে পিরি এবং বদেনের দুজনের নাম পড়ছিলাম না, পিরি এবং ব্যাডেন। পিরি এবং ব্যাডেন কি বলছিল বলতো? পিরি এবং ব্যাডেন বলছিল ভাইরাস নিউক্লিক অ্যাসিড আর প্রোটিন দিয়ে তৈরি। তো নিউক্লিক অ্যাসিড তো তার কেন্দ্রীয় বস্তু, আর বাইরের আবরণটা তো প্রোটিন। এই প্রোটিন নির্মিত আবরণটাকে বলা হয় ক্যাপসিড। কি বলা হয়? প্রোটিন নির্মিত আবরণটাকে বলা হয় ক্যাপসিড। আচ্ছা দেখো, এই ভাইরাসের কেন্দ্রে অবস্থিত নিউক্লিক অ্যাসিড গেল, আর নিউক্লিক অ্যাসিড বা নিউক্লিক অ্যাসিডের অঞ্চলটাকে বলা হয় নিউক্লিঅয়েড। নিউক্লিঅয়েড মানে কি জানো? কোনো কিছুর মতো বোঝাতে আমরা বলি অয়েড, কোনো কিছুর মতো।
যেমন নিউক্লিয়াসের মতো হলে তাকে কি বলবো? নিউক্লিঅয়েড। এপিথেলিয়ামের মতো হলে কি বলবো? এপিথেলিঅয়েড। তারপরে যদি অ্যামিবার মতো হয় তাহলে কি বলবো? অ্যামিবয়েড। অর্থাৎ কোনো কিছুর মতো বোঝাতে আমরা অয়েড বলবো। তাহলে নিউক্লিয়াসের মতো হলে নিউক্লিঅয়েড। আচ্ছা, এবার যদি ক্যাপসিড দেখো, ক্যাপসিড কি? ক্যাপসিড হচ্ছে সেই প্রোটিন আবরণ। এই ক্যাপসিডের প্রতিটি অণুর বিন্যাসই ভাইরাসের আকার আকৃতিকে নিয়ন্ত্রণ করে। এই প্রোটিন অণু যদি সজ্জিত হয়ে দণ্ডাকার হতে পারে, গোলাকার হতে পারে, এরকম। তারপর এক একটা প্রোটিন তো তোমার মনে করো ভাইরাসের যে আবরণটা, বহিরাবরণটা, এটাকে বলা হয় ক্যাপসিড। কি বলা হয়? ক্যাপসিড। এই এক একটা ক্যাপসিড অসংখ্য সাব ইউনিট নিয়ে গঠিত। এই সাব ইউনিটগুলাকে কি বলা হয়? ক্যাপসোমিয়ার বলা হয়। কি বলা হয়? এই সাব ইউনিটগুলাকে বলা হয় ক্যাপসোমিয়ার বলা হয়। তারপর এনভেলাপ মানে কি বোঝো? এনভেলাপ মানে খাম। যেমন কোনো কোনো ভাইরাসে ক্যাপসিডের বাইরে ক্যাপসিডকে ঘিরে দশ থেকে পনেরো পুরো মিটার একটা আবরণ থাকে, এটা এনভেলাপ নামে পরিচিত। তারপরে দেখো রাসায়নিকভাবে ভাইরাস প্রধানত দুই প্রকার বস্তু নিয়ে গঠিত, একটা হচ্ছে নিউক্লিক অ্যাসিড আর একটা হচ্ছে ক্যাপসিড। এই যে পিরি এবং ব্যাডেন তো তোমার এই জিনিসটাই মোটামুটি আবিষ্কার করছিল, তাই না? আচ্ছা, তারপরে দেখো নিউক্লিক অ্যাসিড বা কেন্দ্রীয় বস্তু, যে বললামই তো, এই যে ভাইরাসে তোমার দেখো কেন্দ্রে নিউক্লিক অ্যাসিড আছে, হয় থাকতে পারবে ডিএনএ, না হয় থাকতে পারবে আরএনএ। যদি ডিএনএ থাকে তাকে কি বলবো? ডিএনএ ভাইরাস। আরএনএ থাকলে কি বলবো? আরএনএ ভাইরাস। আর এই যে এই যে বাইরের আবরণটা ক্যাপসিড, এই ক্যাপসিড অসংখ্য কি নিয়ে গঠিত বলতো? ক্যাপসোমিয়ার নিয়ে গঠিত, ঠিক আছে? আচ্ছা, এই দেখো ক্যাপসিডে ডিএনএ আরএনএ কে সুরক্ষা দেয়। আবার কিছু কিছু ক্ষেত্রে ক্যাপসিডে কি করতে পারে জানো? এটা অ্যান্টিজেন হিসাবে কাজ করতে পারে। এই ক্যাপসিড মানে যে ভাইরাসের যে বহিরাবরণ, সেটা কি করতে পারে? তোমার অ্যান্টিজেন হিসাবে কাজ করতে পারে, যে সাধারণ যে সর্দি জ্বর এবং হাঁচির উদ্রেক সৃষ্টি করতে পারে। তারপর ভাইরাসের যে বহিরাবরণ, যেমন কিছু কিছু ভাইরাসের ক্ষেত্রে influenza virus, herpes, H I V, corona ইত্যাদি দেখা যাচ্ছে ভাইরাসের যে ক্যাপসিডের বাইরে জৈব পদার্থের আরেকটা আবরণ থাকে। জৈব পদার্থের যে আবরণ থাকে এটা সাধারণত লিপিড, তারপরে লিপোপ্রোটিন, শর্করা বা স্নেহ জাতীয় পদার্থ নিয়ে গঠিত। তারপর দেখো লিপিড বা লিপোপ্রোটিন স্তরের একককে বলা হয় পেপ্লোমিয়ার। লিপিড বা লিপোপ্রোটিনের লিপিড বা লিপোপ্রোটিন স্তরের যে একক তাকে আমরা কি বলবো? পেপ্লোমিয়ার। এবং লিপোপ্রোটিন বিশিষ্ট যে ভাইরাস তাকে বলা হয় লিপোভাইরাস। মানে কনসেপ্টটা কি, সব ভাইরাসের তো ক্যাপসিড আছে, তাই না? অনেক ভাইরাসের ক্যাপসিডটা অ্যান্টিজেন রূপেও কাজ করতে পারে। এই ক্যাপসিডের উপরে যদি আমি আরেকটা বহিরাবরণ দেই তাহলে সেটা থাকবে কি, ক্যাপসিডে জৈব পদার্থের উপর যদি একটা আবরণ থাকে সেটাকে আমরা কি বলতে পারি? সেটাকে আমরা বলতে পারি লিপোভাইরাস। কারণ এই ক্যাপসিডের উপরে লিপিড বা লিপোপ্রোটিনের একটা আবরণ থাকে, ওর এককটাকে বলা হয় পেপ্লোমিয়ার। আর লিপোপ্রোটিন যুক্ত যে ভাইরাস তাকে বলা হয় লিপোভাইরাস। আর এনভেলাপবিহীন ভাইরাসকে বলা হয় কি? নগ্ন ভাইরাস। নগ্ন মানে কি? নেকেড, মানে এর উপরে কোনো আবরণ নাই। তারপর দেখো এনজাইম, ভাইরাসের দেহে সর্বদা এনজাইম থাকে না, তবে কিছু কিছু আছে, যেমন ব্যাকটেরিওফাজ। ব্যাকটেরিওফাজ যে ভাইরাস, দেখো ব্যাকটেরিওফাজ কিন্তু ভাইয়া ব্যাকটেরিয়া না, ব্যাকটেরিওফাজ কিন্তু একটা ভাইরাস। ফাজ মানে কি জানো? ফাজ মানে টু ইট বা ভক্ষণ করা, টু ইট বা ভক্ষণ করা। তাহলে ব্যাকটেরিওফাজ মানে কি? ব্যাকটেরিয়াকে ভক্ষণকারী। তা ব্যাকটেরিয়াকে কি ব্যাকটেরিয়া ভক্ষণ করবে? ব্যাকটেরিয়াকে তো ব্যাকটেরিয়া ভক্ষণ করবে না। তাহলে ব্যাকটেরিওফাজ হচ্ছে একটা ভাইরাস। তাহলে ব্যাকটেরিওফাজ ভাইরাসে লাইসোজাইম এনজাইম থাকে। তারপরে তোমার দেখো এই যে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, ইনফ্লুয়েঞ্জা ভাইরাসে কি থাকে? নিউরামিনিডেস এনজাইম থাকে। তারপর তোমার এইচআইভিতে কি থাকে? রিভার্স ট্রান্সক্রিপ্টেজ এনজাইম থাকে। কি থাকে? রিভার্স ট্রান্সক্রিপ্টেজ এনজাইম থাকে। এই কারণে একে আবার রিট্রোভাইরাস বলা হয়। আমরা যে কোষ কোষের গঠনে পড়ছিলাম না, ডিএনএ থেকে এমআরএনএ হওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়? ট্রান্সক্রিপশন। ডিএনএ থেকে এমআরএনএ হওয়ার প্রক্রিয়াকে বলে কি? ট্রান্সক্রিপশন। আর এমআরএনএ থেকে ডিএনএ হওয়াকে কি বলে? ট্রান্স। ডিএনএ থেকে এমআরএনএ যদি ট্রান্সক্রিপশন হয় তাহলে এমআরএনএ থেকে ডিএনএ কি? রিভার্স ট্রান্সক্রিপশন, উল্টা। রিভার্স মানে কি? উল্টা। আচ্ছা, এইবার দেখো এই জায়গাটা একটু গুরুত্বপূর্ণ তোমাদের। দেখো মোটামুটি এখানে আমরা যদি কিছু নেমোনিক্স দিয়ে পড়তে চাই পড়া যেতে পারে যে ভাইরাসের প্রকারভেদ আকৃতি অনুযায়ী ভাইরাস কেমন, আকৃতি অনুযায়ী ভাইরাস কেমন, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তার আগে তোমাদের আমি একটা কথা বলতে চাই। তোমরা যে ডিম খাও, মুরগির ডিম খাও না? মুরগির ডিম খাও না এমন কি কেউ আছো? সবাই মোটামুটি মুরগির ডিম খাও। তো একটা গল্প বলি শোনো, এই গল্পটা আমার এক ভাইয়ের কাছে শোনা। সেটা হচ্ছে যে মাঝখানে একবার এমন একটা সমস্যা হয়েছিল যে যারা মুরগির ডিম খাইছে তাদের একটা রোগ হয়েছিল। মানে দেখো না যে তোমার বার্ড ফ্লু হয়, সোয়াইন ফ্লু হয়, একটা রোগ মানুষের ছড়ায় পড়ে। তো এগুলো তো কোনো খাবারের মাধ্যমেই ছড়ায় না, হাঁচি কাশির মাধ্যমে ছড়াতে পারে। তো একটা সময় ঘটনা হয়েছিল কি, যারা মুরগির ডিম খাইছে, রিসেন্টলি যারা মুরগির ডিম খাইছে তারা সবাই ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত ছিল। তো ঘটনাটা কীরকম ছিল, ওই ভাইয়া ক্লাসের মধ্যে এসে আমাদেরকে বলতেছে যে আজকে সকালে কি কেউ ডিম খাইছিস? তা আমরা বললাম জি ভাই আমরা ডিম খাইছি। তো বলল যে যারা যারা ডিম খাইছিস তারা তারা আজকে হাসপাতালে গিয়ে ইনফ্লুয়েঞ্জা টেস্ট করাবি। তাই বললাম আমরা কেন ভাই ইনফ্লুয়েঞ্জা টেস্ট করবো কেন? তো বলছে ডিমের মাধ্যমে বর্তমানে ইনফ্লুয়েঞ্জা ছড়াচ্ছে। এইটা শোনার পর তো ভাই আমাদের মোটামুটি অবস্থা খুব খারাপ, যে আল্লাহ কি বুঝে ডিম খাইলাম, পোলট্রি মুরগির ডিম খাই এখন শেষে এখন শেষে ইনফ্লুয়েঞ্জা হইল কি না ঝামেলা। তো পুরা ক্লাসটা ভাই নিল, দুই ঘন্টা মতো ক্লাস নিল, এক ঘন্টা মতো, যাক মনে নেই কতক্ষণ নিছিল। ক্লাসের লাস্টে সে বলল কি, তোদের মনে আছে আমি কি বলছি? কয় জি ভাই মনে আছে। কয় বল কি বলছি? তো বলছে যে তোদেরকে আমি বলছি যে, আমি বললাম যে ভাই আপনি বলছেন যে যারা যারা লাস্ট মানে এক সপ্তাহে ডিম খাইছো মুরগির, তারা আজকে সবাই ইনফ্লুয়েঞ্জা টেস্ট করাবা। আমরা বললাম যে এইটা বলছেন। তখন ভাই বললো এটা কেন বলছি বল? আমরা বললাম যে ভাই টেস্ট করলে আপনি মানে জানতে পারবো ইনফ্লুয়েঞ্জা হয়েছে কিনা। সে বলল ব্যাপারটা এটা না। তখন সে কি বললো জানো? এটা বলার জন্য ওই যে একটা কথা আছে না, ভূতে ফেমে বলে রাসেল ভাই এটা শোনার জন্য আমি প্রস্তুত ছিলাম না। তা আসলে কি বলছে সে জানো? সে বলছে হচ্ছে এই যে ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা যে ভাইরাসটা আছে, এই ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের আকৃতি হচ্ছে ডিম্বাকার। ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের আকৃতি কি বলো? ডিম্বাকার। তার মানে ওই যে সে আমাদেরকে একটা ভয় দেখাইলো, এই ভয়টাই ছিল একটা কি? নেমোনিক্স। কথাটা কি বুঝছো? তার মানে ইনফ্লুয়েঞ্জা ডিমের মাধ্যমে ছড়ায় না, বাট ইনফ্লুয়েঞ্জার আকৃতি কেমন? ডিম্বাকার। তাহলে ওই যে আমাদের ক্লাসের শুরুতে একটা ভয় দিছে যে যারা যারা ডিম খাইছি তাদের ইনফ্লুয়েঞ্জা টেস্ট করতে হবে, আর ক্লাসের শেষে কি বললো যে ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের আকৃতি ডিম্বাকার। অর্থাৎ আমাদের ব্রেইনে এটা লং টার্মের জন্য সেভ হয়ে গেল। আমি জিনিসটা তোমাদেরকে বললাম, তোমরাও তোমাদের বন্ধুদেরকে এভাবে মনে রাখতে সহায়তা করতে পারো, আবার একটু হালকা করে ভয়ও দিতে পারো। আচ্ছা এবার দেখো ভাইরাসের আকৃতি হচ্ছে দণ্ডাকার। দণ্ডাকার যেমন এখানে একটা নেমোনিক্স দেওয়া আছে, দেখো এটিএম। এটিএম মেশিন দেখছো, ওই যে বুথের মধ্যে কার্ড দিলে, কার্ড পাঞ্চ করলে সেখান থেকে অনেক টাকা বের হয়ে আসে, এটিএম মেশিন, তাই না? তো এটিএম মেশিন কি কি? এটিএম মেশিন মানে এতে কি বলতো? এতে হচ্ছে তোমার, এতে কি? এতে হচ্ছে আলফা আলফা মোজাইক ভাইরাস। এতে কি? Alpha alpha mosaic virus. টিতে কি বলো? টিতে হচ্ছে টোবাকো মোজাইক ভাইরাস। আর এমতে কি? Mumps ভাইরাস। তাহলে দণ্ডাকার ভাইরাসের আকৃতিগুলার নেমোনিক্স কি? এটিএম। এটিএম মানে কি? এতে কি? আলফা আলফা মোজাইক ভাইরাস, টিতে হচ্ছে টোবাকো মোজাইক ভাইরাস, আর এমতে কি? Mumps ভাইরাস। তারপর আসো গোলাকার। গোলাকার ভাইরাসগুলা দেখো নেমোনিক্স দেওয়া আছে, টিপু পিএইচডি করেছে, তাহলে টিপুতে কি? টিআইভি। তারপরে দেখো পি, টিপি, পিপিতে কি? পোলিও। তাহলে টিতে কি? টিতে হচ্ছে টিআইভি, পুতে কি? পোলিও। তারপরে পিএইচডি, এইচতে কি? এইচআইভি, ডিতে হচ্ছে ডেঙ্গু। এই দেখো এই টিপুর পুতেও তুমি পোলিও মনে রাখতে পারো, পিতেও পোলিও মনে রাখতে পারো। তাহলে টিতে কি? টিতে টিআইভি, পিতে কি? পোলিও, এইচতে এইচআইভি, ডিতে ডেঙ্গু। তাহলে আমরা মনে রাখবো টিপু পিএইচডি করেছে, তার মানে কি?
গোলাকার। অথবা তুমি এটা মনে রাখতে পারো, টিপু পিএইচডিতে শূন্য পাইছে। টিপু পিএইচডিতে কত পাইছে? শূন্য পাইছে, বা গোল পাইছে, গোল আন্ডা আন্ডা মানে জিরো, মানে গোলাকার। তা তুমি এভাবে মনে রাখতে পারো যে গোলাকার ভাইরাস কি টিআইভি, মানে টিপু, পুতে কি পোলিও, পিতে কি পোলিও গেল, এইচতে এইচআইভি, ডেঙ্গু, টিপু পিএইচডি করছে। আচ্ছা, এবার ঘনক্ষেত্রকার ভাইরাসটা হচ্ছে এখানে লেখা হাভা। হাভা মানে কি বুঝছো? হাতে হচ্ছে হারপিস, ভাতে হচ্ছে ভ্যাকসিনিয়া। আর ব্যাঙাচি, দেখো ব্যাঙাচির ইংলিশটা হচ্ছে ট্যাডপোল শেপ। ব্যাঙাচির ইংলিশটা কি? ট্যাডপোল। তা ট্যাডপোলটা কি দিয়ে লেখে বলো তো? ট্যাডপোলটা টি দিয়ে লেখে না, ট্যাডপোল টি দিয়ে। তাহলে ট্যাডপোল যদি আমরা টি দিয়ে লিখি, তাহলে ট্যাডপোল যদি আমরা টি দিয়ে লিখি, তাহলে এই যে T four, T two, T four, T six, এগুলা সব কি ভাইরাস? ব্যাঙাচি আকৃতির ভাইরাস। এবার আসো সিলিন্ড্রিক্যাল ভাইরাস। সিলিন্ড্রিক্যাল ভাইরাস লম্বা সিলিন্ডারের মতো, এবং এতে ইবোলা ভাইরাস এবং মটরের কি স্ট্রিট রোগের ভাইরাস, ঠিক আছে? তাহলে এগুলা হচ্ছে কি ভাইরাস বলতো? আমার সিলিন্ড্রিক্যাল ভাইরাস। আর ডিম্বাকার ভাইরাসের ছন্দটা কি বলতো? ডিম্বাকার ভাইরাসের কোনো ছন্দ নাই, ডিম্বাকার ভাইরাস হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। এইবার আসো নিউক্লিক অ্যাসিড অনুধরণ অনুযায়ী ভাইরাস কয় প্রকার? নিউক্লিক অ্যাসিড অনুযায়ী ভাইরাস দুই প্রকার, কারণ আমরা জানি ভাইরাসে দুই ধরনের নিউক্লিক অ্যাসিড থাকে নাকি, ডিএনএ আর আরএনএ। যদি কোনো ভাইরাসে তোমার ডিএনএ থাকে তাহলে তাকে আমরা কি বলতে পারবো? ডিএনএ ভাইরাস। যদি কোনো ভাইরাসে আরএনএ থাকে তাহলে আমরা তাকে কি বলতে পারবো? আরএনএ ভাইরাস। মানে যদি ডিএনএ হয় ডিএনএ ভাইরাস, আরএনএ থাকলে কি আরএনএ ভাইরাস। খুব স্বাভাবিক হিসাব। এখন ডিএনএ ভাইরাসে তোমার নিউক্লিক অ্যাসিড রূপে থাকবে ডিএনএ, আরএনএ ভাইরাসে নিউক্লিক অ্যাসিড রূপে কি থাকবে? আরএনএ। ডিএনএ ভাইরাসে নিউক্লিক অ্যাসিড রূপে ডিএনএ, আরএনএ ভাইরাসে নিউক্লিক অ্যাসিড রূপে আরএনএ। তো ডিএনএ ভাইরাসের একটা নেমোনিক্স আছে, আমি যদি নেমোনিক্সটা তোমাকে একটু দেখাই, একটু পেছনে গেলে আমরা পাবো যে ডিএনএ ভাইরাস কোনগুলা, এটা তোমরা লিখে রাখবা খাতায়, ঠিক আছে? যে কোন কোন ভাইরাসগুলা ডিএনএ ভাইরাস, এটা তোমার পরীক্ষাতে আসে যে ডিএনএ ভাইরাস কোনগুলো। তো এখন দেখো যে তুমি যদি ডিএনএ ভাইরাসগুলোও মুখস্থ করো এবং আরএনএ ভাইরাসগুলোও মুখস্থ করো, তোমার জন্য কিন্তু কি মনে রাখাটা কষ্ট হয়ে যাবে না? মানে সব ডিএনএ ভাইরাস, আরএনএ ভাইরাস, এটা কিন্তু মনে রাখাটা খুব ডিফিকাল্ট, মনে থাকবে না। তো আমরা চেষ্টা করব যে আমরা হয় ডিএনএ ভাইরাস মনে রাখবো, না হলে কি মনে রাখবো? আরএনএ ভাইরাস মনে রাখবো। তাহলে আমরা ডিএনএ ভাইরাসের জন্য একটা নেমোনিক্স ইউজ করতে পারি। দাঁড়াও, আচ্ছা ডিএনএ কয় সূত্রক? ডিএনএ কি এক সূত্রক না দ্বিসূত্রক?
ডিএনএর যে আমরা গঠন পড়ি বা মডেল পড়ি, ডিএনএ ডাবল হেলিক্স মডেল পড়ি না? তা ডাবল হেলিক্স মানে কি, এক সূত্রক না দুই সূত্রক? ডাবল হেলিক্স মানে হচ্ছে ডিএনএ দ্বিসূত্রক। তাহলে ডিএনএ ভাইরাসগুলা কয় সূত্রক হবে? ডিএনএ ভাইরাসগুলা দ্বিসূত্রক হবে। তো আমরা আজকে পড়লাম ডিএনএ ভাইরাস, আরএনএ ভাইরাস। তো নিউক্লিক অ্যাসিডের প্রকারভেদের উপর ভিত্তি করে ভাইরাস যে দুই প্রকার, এই দুই প্রকার কি কি, কিভাবে এটা আমরা মনে রাখতে পারব, এটা থেকে পরবর্তীতে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো আজকের ক্লাস এ পর্যন্তই। পরবর্তী অংশ দেখার জন্য আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।